আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। এটা হচ্ছে আমরা মেয়েরা অনেক বেশি পছন্দ করি কেনাকাটা করতে। ছেলেরাও যে পছন্দ করে না তা কিন্তু না, কিন্তু মেয়েরা একটু বেশি পছন্দ করে কেনাকাটা করতে। কিন্তু অনেক মেয়েরাই আছি আমরা যারা অনেক টাকা পয়সা খরচ করে দামি দামি গয়নাগাটি কিনলাম, দামি দামি কাপড় চোপড় কিনলাম, কিন্তু সেটা বছরেও একদিন পরা হয় না। কবে কখন কোথায় কোন অনুষ্ঠান হবে তখন সেখানে পরে যাব। যদি 2 বছরেও কোনো অনুষ্ঠানে যাওয়া না হয়, 2 বছরেও সেই কাপড়টা পরা হলো না বা সেই গয়নাটা পরা হলো না, কিন্তু আমরা তুলে রাখি, খুব যত্ন করে আলমারিতে তুলে রাখি। আসলে কি এটা কি আসলে ঠিক কি ভুল, একটু আমার সবার কাছে প্রশ্ন থাকলো। আমিও কিন্তু এর ব্যতিক্রম না, কিন্তু আমার মনের মধ্যে একটা প্রশ্ন যে আমরা যেটা করি এটা কি আসলে ঠিক করি? তারপরে এরকম শুধু জামা কাপড় গয়নাগাটি না, থালাবাটি ক্ষেত্রেও কিন্তু এটা হয়। আমাদের দামি দামি থালাবাটিগুলো আমরা শোকেজে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। যদি বাসায় মেহমান আসে তখন তাদেরকে সেই থালাবাটিগুলোই খেতে দিই। আবার তারা চলে গেলে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে মুছে আবার যত্ন করে শোকেজে তুলে রাখি। নিজেরা কখনো ওই প্লেটে খাই না। আসলে বিষয়টা কি মানে এটাই কি নিয়ম হওয়া উচিত, না কখনো আমরা ওই প্লেটে খাবো বা কখনো আমরা খাওয়া উচিত কিনা, বা আমাদের ভালো পোশাকটা আমাদের নিজেদের মনের চাহিদার জন্য পরা উচিত কিনা, বা মাঝে মধ্যে আমাদের নিজের গহনাগাটিগুলো আমার নিজের সৌন্দর্যের জন্য পরা উচিত কিনা। দেখবেন ভালো একটা দামি বিছানা চাদর কিন্তু আমরা সবসময় ব্যবহার করি না, ওটাও কিন্তু তুলে রাখি মেহমানের জন্য। মানে ভালো যা যা আছে সব কিছু আমরা মেহমানের জন্য বা বাহিরের জগতের জন্য আমরা রেখে দিই, কিন্তু নিজের সৌন্দর্যের জন্য বা নিজের মনের চাহিদা পূরণের জন্য কিন্তু আমরা এটা কখনো করি না। আমরা নর্মাল প্লেটে সবসময় খাবার খেয়ে থাকি, নর্মাল কাপড় চোপড় পরি, ছোট্ট কোনো গয়নাগাটি থাকলে সেইটা ব্যবহার করি, কিন্তু আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে অনেক দামি জিনিস কিনে রাখি, সেটা সুন্দর করে শোকেজে রাখি অথবা আলমারিতে তুলে রাখি। নিজেদের সৌন্দর্যের জন্য বা নিজেদের মনের চাহিদার জন্য কখনোই আমরা কিন্তু সেটা করি না। আমি যেমন করি না, আমার মনে হয় অনেক আমার আপুরাও করে না। তাই আমার ভিতরে একটা প্রশ্ন জাগলো যে এটা কি আসলে ঠিক না, আমাদের কি সেই দামি দামি থালাবাটি বাসন কোসন বের করে নিজেদের খাওয়া উচিত কি না, বা দামি পোশাক আমার নিজেদের প্রয়োজনে পরা উচিত কি না, বা সেই যে অনেক দামি দামি গয়নাগাটি সেগুলো কি নিজেদের সৌন্দর্যের জন্য পরা উচিত কিনা, না ওই যে 2 বছর পর একদিন বেড়াতে যাব সেদিনই শুধু পরবো। এইটা যে আমরা করি এটা কি ঠিক করি না ভুল করি? এই প্রশ্নটা যারা ভিডিওটা দেখবেন সবার উদ্দেশ্যে আমি রেখে দিলাম। সবাই যদি একটু কমেন্ট করে জানান আমার ভালো লাগবে যে এই যেটা আমরা করি এটা কি ঠিক করি কি ভুল করি। আমার যদিও আমি এই কাজটা আমিও এদের ব্যতিক্রম না, কিন্তু আমার মনে হয় যে না, নিজেদের প্রয়োজনীয় কিন্তু কিছু করা উচিত। যে আমরা হয়তো মাসে একদিন ওই দামি প্লেটে আমরা নিজেরাই খেলাম, দামি পোশাকটা পরে আমি একটু ঘুরতে গেলাম নিজের ভালো লাগা থেকে, বা আমার গয়নাগাটিগুলো আমি একটু পরলাম সুন্দর করে, আমার ঘরের দামি জিনিসটা দিয়ে আমি ঘরটা সাজিয়ে সেখানে আমি কিছুক্ষণ থাকলাম, এটা নিজের কিন্তু ভালো লাগার জগৎ, কিন্তু আমরা এটা করি না।
কিন্তু আমার ভিতরে এই উপলব্ধিটা হয়েছে যে এটা যদি আমরা করি, খারাপ কি? নিজের জন্যও তো কিছু করতে হবে, সব কি শুধু পরের জন্য, নিজের জন্য তাহলে কি থাকলো? একটা সময় কিন্তু আমরা বয়স বেড়ে যাবে, তখন এই মনের ইচ্ছাটাও থাকবে না। তখন এই মানে যদিও জিনিস থাকবে কিন্তু মনের ইচ্ছা থাকবে না। তাই আমাদের যে বয়সে যেটা করণীয় সেটা অবশ্যই করা উচিত। বয়স একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো, যে প্রশ্নটা ছুড়ে দিলাম, অবশ্যই প্লিজ একটু সবাই ভিডিও কমেন্ট বক্সে এসে লিখে দেবেন যে আমি যে প্রশ্নটা দিলাম তার উত্তরটা একটু দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।